চিলাখানা কালজানি ব্রিজের পার মাঠ দেখাচ্ছি এই মুহূর্তে NEW TEXT P Bangla থেকে। বাচ্চারা এই মাঠেই অংশগ্রহণ করে। হ্যাঁ, কি বলবেন এইখানে?
এই মাঠে হচ্ছে, এটা হচ্ছে হলো আপনার কোচিং ক্যাম্প শুরু হয়েছে।
হুম।
এটা চিলাখানা ইউনিটের তরফ থেকে, ঠিক আছে? বাচ্চাদের কোচিং ক্যাম্প করানো হয়।
হুম।
সেখানে আপনার ছোটোর থেকে বড় যারা আছে সব
হুম।
Cricket cricket training বলো।
সবাই করতে পারে। কোচিং ক্রিকেট কোচিং ক্যাম্প আছে, ঠিক আছে?
হুম। হুম।
সব ধরনের ছেলেরা পারবে, ছোটো বয়স থেকে শুরু করে বয়স সিনিয়র সিনিয়র অবধি পারবে।
রোজ দিনই খেলা খেলানো হয়?
না, সপ্তাহে চার দিন ক্যাম্প করানো হয়।
সপ্তাহে চার দিন।
হ্যাঁ, রবি আর কি কি করা, রবি, বুধ, মঙ্গলবার, বৃহস্পতিবার, চার দিন করানো হয়
রবিবার, বুধবার, মঙ্গলবার, বৃহস্পতিবার।
হ্যাঁ, ঠিক আছে।
সকাল দশটার থেকে।
আপনার বাড়ি কই?
আমার দিনহাটাতে বাড়ি,
হুম। নাম কি?
ধনঞ্জয় দেবনাথ।
ঠিক আছে।
আমার ওর নাম হচ্ছে হলো।
হুম। হুম।
আমার নাম বাপ্পা সরকার, আমি এই একাডেমির কোচ।
হুম। ঠিক আছে। দেখাচ্ছি NEW TEXT P Bangla থেকে ব্রিজের পার চিলাখানা মাঠ আপনাদের মাঝে তুলে ধরছি,
ড্রাইভ মারো, better,
দেখাচ্ছি। এখানে ক্যাম্প শুরু হচ্ছে।
left left left
NEW TEXT P Bangla থেকে আপনাদের মাঝে তুলে ধরছি
left left
চিলাখানা কালজানি ব্রিজের এপার
left on বাবু, পেছন দিকে সরে যাও, সামনে সামনে ড্রাইভ মারো, ড্রাইভ মারো, বেটার, প্লেট বাবু, প্লেট। হ্যাঁ ভালো,
আমরা তুলে ধরছি, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ বেটার বাবু, বেটার, পাটা বাইরে যাবে এখান থেকে। হ্যাঁ ওয়ান ড্রাইভ, হ্যাঁ, বলগুলো দেবে। লাভলি, লাভলি। প্রণাম দেবো। বুঝছে?